champions trophy র প্রস্তুতি ম্যাচের প্রতিপক্ষ হিসেবে ভারতের নাম ঘোষিত হওয়ার পর তাই নড়েচড়েই বসেছিল বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। কিন্তু মাঠের লড়াইয়ে টাইগাররা একেবারেই বিধ্বস্ত। কোহলি, যুবরাজ, ধোনির মতো তিন তারকা ব্যাট না করলেও তিনশো চব্বিশ রানের পাহাড় গড়েছে ভারত। কঠিন লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশ অল আউট হয়ে গেছে মাত্র চুরাশি রানে। তবে বিশাল ব্যবধানে হেরে গেলেও টাইগারদের নেতৃত্ব দেওয়ায় সাকিব আল হাসান সন্তুষ্ট। মাশরাফি বিন মর্তুজা বিশ্রাম নেওয়ায় অধিনায়কত্ব করেছেন সাকিব আল হাসান। মঙ্গলবার বিশ্বসেরা অলরাউন্ডার অবশ্য ব্যাটিং বোলিং দুই বিভাগেই ব্যর্থ ছিলেন। তিন ওভার বোলিং করে তেইশ রান দিয়ে উইকেট শূন্য থাকার পর ব্যাট করতে নেমে মাত্র সাত রান করেন সাকিব আল হাসান। সাকিবের মতো বাংলাদেশের পারফরম্যান্সও অনুজ্জ্বল। তবে খেলা শেষে বোলারদের প্রশংসা করে তিনি বলেছেন, আজ বোলিং ভালোই হয়েছে, কিন্তু ব্যাটিং ভালো হয়নি। ভুল শোধরানো আর হতাশা ভোলার জন্য মাঝে মাত্র একদিন পাচ্ছে টাইগাররা। বৃহস্পতিবার champions trophy র উদ্বোধনী ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক ইংল্যান্ড। সাকিব আল হাসান তাই বলেন, আমাদের হাতে একদিন সময় আছে, দিনটা ঠিক মতো কাজে লাগাতে হবে। এসব বলে সাহস জোগানোর চেষ্টা করলেন সতীর্থদের। দলের কয়েকজন সিনিয়র ক্রিকেটার ছাড়া বাকিদের এমন কন্ডিশনে খেলার অভিজ্ঞতা নেই। তবু সাকিব সাফল্যের ব্যাপারে আশাবাদী। আমাদের হাতে গোনা কয়েকজন এর আগে এখানে খেলেছে, বেশিরভাগেরই এই কন্ডিশন সম্পর্কে ধারণা নেই। আমাদের তাই দল হিসেবে পারফর্ম করতে হবে, সেটা করতে পারলে ভালো রেজাল্ট করা সম্ভব।